মায়া। ভগবান মানুষ সৃষ্টি করেছেন ভজনের জন্য, আবার মায়াকে সৃষ্টি করেছেন আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে। মায়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করতে হবে। এখন মায়ার সঙ্গে কি করে প্রতিদ্বন্দ্বী করা যায়, এই জন্য কোচ হিসেবে গুরুদেবকে পাঠিয়েছে। যাও, খেলা শিখাও যেন খেলতে পারে, নাকি? গুরুদেব আমাদের কোচ, এই জন্য গুরুর কথা শুনতে হবে। গুরুর সঙ্গে মাস্তানি করলে গোল খেতে। গীতায় বললেন, জাতস্য হি ধ্রুব জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থনম তো শোচিতম অহর্ষি। তোমার দুঃখ করার কিচ্ছু নেই, যার জন্ম আছে তার মৃত্যু আছে, আর যার মৃত্যু হবে তার আবার জন্ম হবে। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবলং জন্ম মৃত্যুস্য চ। যতবার জন্ম ততবার মৃত্যু, যতবার মৃত্যু ততবার জন্ম। বলছে মরবে না কবে? যেদিন গুরুদেবের কথা শুনে গুরু কর্মের দ্বারা মৃত্যুকে জয় করবে, সেদিন আর পৃথিবীতে আসতে হবে না। এগুলো খেলা, মেনে নিতে হবে। রকমারি কেন, এত রকমারি কেন? একজন বলছে, নরোত্তম দা, এই কেউ বলছে হরিচাঁদ ঠাকুর ভগবান, কেউ বলছে জগৎবন্ধু ভগবান, কেউ বলছে বাবা লোকনাথ ভগবান, এত ভেজাল কেন? ভগবান এগুলো সৃষ্টি করেছে কেন? এই দুর্গা, কালী, সরস্বতী, এত ভেজাল কেন? আমাদের একটা হিন্দুদের ধর্ম থাকবে, সবাই মিলে একই ধর্ম করবে। যা বাবা, সবাই মিলে একই ধর্ম করলে হবে? তাই হবে? বোঝেন নাই? সবাই কি একই ধর্ম করলে হবে? রেজাল্ট অনুযায়ী তো কলেজ হবে না? সবাই এক কলেজে পড়বে? বুঝতে পারি তো? সবাই একই ধর্ম করলে এক পায়, দাদা আমাদের এত ধর্ম কেন, এত ভেজাল কেন, এই পথ, এই পথ, এত পথ কেন? আমি বললাম, তো যার যেমন কর্ম আছে তার জন্য আলাদা আলাদা পথ সৃষ্টি করেছে। এখন তুমি এ জন্মে যদি পাঁঠা বলি দিয়ে মরো কালী পূজায়, তাহলে পরের জন্মে কি তুমি কৃষ্ণ ভক্ত মা পাবা? পরের জন্মে তোমার যে মা থাকবে ওই মাকে আগে থেকে কালীতে ভর করে থাকবে, তাহলে তোমার জন্য ওই মাকে সৃষ্টি করতে হবে। তাহলে রকমারি একটা হয়ে গেল। তুমি যদি এ জন্মে শিবের উপাসনা গাঁজা খেয়ে মরো, তাহলে পরের জন্মে তোমার মাও গাঁজাখোর হবে। অনেক মা আছে না গাঁজাখোর, মেয়েরা গাঁজা খায় না? হ্যাঁ, ওর গর্ভে তোমার জন্ম হয়ে যাবে। এই জন্য তোমার জন্য গাঁজাখোর মাও সৃষ্টি করতে হবে ভগবান। রেজাল্ট যেমন কেউ সরকারি, কেউ বেসরকারি, কেউ বড় বড় প্রাইভেট, আবার কেউ বলছে বিয়ে করে নিয়েছি, পড়াশোনার খুব ইচ্ছা করে, অসুবিধা নেই, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় করে দিয়েছে অনেক বয়স। হ্যাঁ, মানে যে রকমারি সৃষ্টি করেছেন কেন? মানুষের প্রয়োজনে, তাই না? তো ভগবান বলছে যে আমিও রকমারি তৈরি করেছি একমাত্র মানুষের জন্য। যার যেমন কর্মফল তার জন্য আমাকে সৃষ্টি করতে হয়েছে। কলিযুগের মানুষ কিন্তু গীতাই বলেছে সুন্দর করে, এই যে ইচিং বিচিং এর দল, এতক্ষণ হাসলা কিন্তু এখন আর হাসি নাই, সামনে এসে বসো, একদম চুপচাপ। কিন্তু গীতায় ভগবান বলেছে সর্বধর্মং পরিত্যাজ্যং, 18 নম্বর অধ্যায় 66 নম্বর শ্লোকে বলছে সর্বধর্মং পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। বলছে কেউ যদি সকল ধর্ম পরিত্যাগ করে একমাত্র কৃষ্ণের উপাসনা করে তাহলে কৃষ্ণের চরণ পেলে আর পৃথিবীতে আসতে হবে না। পথ অনেক, কিন্তু আমরা কোন পথে চলবো? সত্যের পথে চলবো। তাই বলছে আমাদের সনাতন ধর্মের অনেক পথ, কিন্তু সঠিক পথ কোনটা? বলছে একমাত্র কৃষ্ণ ভজন। কেন কৃষ্ণ ভজন শ্রেষ্ঠ পথ হলো? গীতার 8 নম্বর অধ্যায়ে 16 নম্বর শ্লোকে বললেন আ ব্রহ্ম ভুবনাল লক্ষ পুনরাবৃত্তি অর্জুন মাম উপাত্ত কন্তীয় পুনর্জন্ম ন বিদ্যাতি। বলছে সর্বধর্মং পরিত্যাজ্যং, তুমি সকল ধর্ম পরিত্যাগ করো। কোন ধর্ম? সত্যের ধর্ম, ত্রেতার ধর্ম, দ্বাপরের ধর্ম। দেব দেবীর পূজা ছিল দ্বাপর যুগে, তুমি করতে যাচ্ছ কেন? তোমার স্বার্থের জন্য করো, মরো, তত নিষেধ করেছি গীতায়। সর্বধর্মং পরিত্যাজ্য, সকল ধর্ম পরিত্যাগ করে দাও। তোমার জন্য যে ধর্ম নিয়ে এসেছি তুমি সেটা করো। কি? হরি নাম সংকীর্তন, একমাত্র কৃষ্ণ ভজন। কলিযুগের জন্য আর কোনো ধর্মই নাই। এখন তোমার গায়ের জোরে তুমি করবা, ভগবান বলছে করো, অসুবিধা কি? করো, ঘুরো, করবা, ঘুরবা, আবার আসতে হবে। কেন? ওই যে 8-এর 16-তে বললেন আ ব্রহ্ম ভুবন লক্ষ পুনরাবৃত্তি অর্জুন। বলছে ব্রহ্মলোক থেকে ভূলোক পর্যন্ত যতগুলো জায়গা আছে, যে যেখানেই যাক আবার পুনরায় জন্ম হবে। কিন্তু মামে উপাত্ত, যারা আমার উপাসনা করবে, তো কন্তীয় পুনর্জন্ম ন বিদ্যাতে। বলছে যারা আমার উপাসনা করবে তাদের আর পুনর্জন্ম হবে না, কিন্তু যারা অন্যান্য উপাসনা করবে তাদের আবার পুনর্জন্ম হবে।
হরি হরি।
গীতায় খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিয়েছে। এই জন্য আমাদের জীবনের সব থেকে বড় জীবনটাকে যদি কেউ ধন্য করতে চায়, জীবনে যদি কাউকে জীবনকে জানতে চায়, তাহলে গীতাকে আশ্রয় করতে হবে।
একটা ছেলে বা মেয়ে যদি গীতা পড়ে তাহলে আমার মনে হয় না তার মনে কোনো প্রশ্ন থাকবে। গীতা এত সুন্দর করে বিশ্লেষণ দেওয়া আছে, শ্লোক, অর্থ, তাৎপর্য, তাৎপর্য সহ পড়তে হবে। ছোট গীতা পড়লে হবে না, ছোটগুলো মানে আকারে ছোট, গীতা তো ছোট হয় না, আকারে ছোটগুলো কি হয়, বিশ্লেষণ গুলো হয় না, বিশ্লেষণ গুলো দেওয়া থাকে না। এই জন্য আমাদের গীতা বুঝতে গেলে বিশ্লেষণ সহ পড়তে হবে। একমাত্র কৃষ্ণ ভজন শ্রেষ্ঠ ভজন, আর অন্যান্য ভজন দরকার নেই। তোমার দ্বারা হবে না দেবতা পূজা, তোমার দ্বারা হবে না, এটা ভগবান জানতেন। কেন? কারণ দেবতা পূজা করতে গেলে সবার আগে প্রসাদ ভোজি হতে হবে। কয়জন মানুষ দেবতা পূজা করে প্রসাদ ভোজি হয়ে? সারা বছর ধর্মের খবর নাই, বাবা মার খবর নাই, ওই দুর্গা পূজা আসলে মদকে বলো দুর্গা মাইকে। আচ্ছা, এটা কি ধর্ম ভাই না ভণ্ডামি, কোনটা করো কে? সারা বছর ধর্মের কোনো খবর নাই, একদিনও মন্দিরে গেল না, বাবা মার চরণ সেবা করলো না, একদিনও কোনো ধর্মের খবরই নাই। আবার এই সারা বছর আসলে দিন বছরেই আগে বাস, তা আবার অনিয়ম। তুমি যে মদ খেয়ে ধর্ম করবা, মদ খেয়ে অঞ্জলি দিবা, খাসির মাংস খেয়ে, তা তোমার মনে হয় যে দশমীর দিন খাসির মাংস খেয়ে মদ খেয়ে বলো দুর্গা মাই করে অঞ্জলি দিবা, তোমার হাতের অঞ্জলি মা দুর্গা নিয়ে নেবে? মা দুর্গা পাগল? দুর্গার মতো মা পৃথিবীতে যতগুলো বৈষ্ণবী রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণবী হচ্ছে মা দুর্গা। হ্যাঁ, আর তুমি দশমীর দিনে, তাও একাদশীর আগের দিন, হ্যাঁ রাধে রাধে, ওরে বাবা, আগের থেকে অর্ডার হয়, আমার বাড়িতে 5 কেজি, আমার বাড়িতে 10 কেজি।
এখন সমিতি হয়েছে।
হ্যাঁ, লাভ কি? ওইটাকে তো ধর্ম হবে ভাই? ওগুলি ধর্ম না ভণ্ডামি। আচ্ছা, এদের কি ছাড়বে ভগবান? এটা বলেন তো আপনারা। এই যে যারা ভণ্ডামি করছে আমার ধর্মটাকে নিয়ে, এদের জন্য পাশের ধর্মগুলো আমাদেরকে বলছে, ওই দেখ হিন্দুদের ধর্মের চরিত্র দেখ। ছাড়বে মনে হয় এদেরকে ভগবান ছাড়বে? যে নিজের মাকে কলঙ্কিত করে তার থেকে পৃথিবীতে কুলাঙ্গার ছেলে আর আছে? তাহলে সনাতন তোমার মা নয়? যার গর্ভে জন্মেছি, সনাতনের গর্ভে জন্মেছি, তাহলে সনাতন আমার মা। তাহলে সনাতন যদি আমার মা হয়, তাহলে আমার মাকে আমি নিজেই কলঙ্কিত করছি আমার চরিত্রের দ্বারা। মদ খেয়ে পড়ে আছে, শিক্ষক বলছে কার ছেলে রে? অমুকের ছেলে। আহ, বাবাটা ভালো, ছেলেটা জানোয়ার হয়ে গেছে। জানোয়ার বললো কেন? আচরণ জানোয়ার। এই জন্য বলছে মানুষ কুলে জন্মিলে তাকে মানুষ বলা যায় না যদি মানুষের আচরণ না হয়। একটা ছোট্ট বাচ্চাকে স্কুল মাস্টারের কাছে নিয়ে গিয়ে মা বলছে, স্যার আমার ছেলেটা খুব দুষ্ট, একটু মানুষ করে দেন। আচ্ছা, মা শিক্ষককে বলছে ছেলেটাকে মানুষ করে দেন, মানে কি ও কি ঘোড়ার বাচ্চা? মানুষ করতে বললেন কেন?
তার মানে মানুষ কুলে জন্মিলেই, এই দেখুন, ঘোড়ার বাচ্চা জন্মের পর তার মায়ের মতো আচরণ করে, ছাগলের বাচ্চা জন্মের পর তার মায়ের মতো আচরণ করে, কুকুরের বাচ্চা জন্মের পর তার মায়ের মতো আচরণ করে, কিন্তু মানুষের বাচ্চাকে আচরণ না শিখালে অমানুষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পশুদেরকে আচরণ শিখাতে হয় না, যে যার বাবা মার মতো আচরণ করে। কিন্তু মানুষের বাচ্চাকে যদি আচরণ না শিখাও তাহলে এরা অমানুষ হয়ে যায়। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সকল সৃষ্টি শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। অথচ সব থেকে বড় পাপগুলো, বড় বড় পাপগুলো করছে এই মানুষ। তাহলে এই যে আজকে দুর্গাপূজার মদ্যপান করা, যে ধর্মে বলছেন জীবহত্যা মহাপাপ, সনাতন ধর্মের সব থেকে বড় পয়েন্ট হচ্ছে জীবহত্যা। সনাতন গোস্বামীকে মহাপ্রভু বলেছেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণবের সেবন, ইহা হইতে আর কোনো ধর্ম নাই, শোনো সনাতন। আবার স্বামী বিবেকানন্দ বললেন, জীবে প্রেম করে যেই জন, তাহলে জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর। তার মানে কি, জীবকে ভালোবাসলে ঈশ্বরের কি ভালোবাসা হয়, জীবের সেবা করলে ঈশ্বরের সেবা করা। তাই যদি হয় তাহলে যে সমস্ত অজ্ঞান ব্যক্তিগুলো আমার মা কালীর মতো বৈষ্ণবীকে পাঁঠা বলি দিচ্ছে, তাহলে পাঁঠার মধ্যে কি ভগবান ছিল না আত্মারূপে? দিচ্ছে কেন? কালচার, বাপ দাদার আবদার। তার বাপ দাদা ওইটা করেছে, কেন করেছে এটা জানো ভাই? এখন তো প্রযুক্তির দিক এসেছে, প্রযুক্তিগত দিক দিয়ে কত উন্নত, এখন জানার চেষ্টা করে, একটু গ্রন্থ পড়াশোনা করো। এক সময় ব্রাহ্মণেরা নিচু জাতির ছেলেদেরকে স্কুলে যেতেই দেয়নি। কতদিন জানেন কি? জানেন না? হ্যাঁ, ও বাবা জানে। 100 বছর পৃথিবীকে শাসন করেছে প্রায়। আমরা গ্রন্থ পেয়েছি 100 থেকে 150 বছর ভারতবর্ষকে ব্রাহ্মণেরা শাসন করেছে। ব্রাহ্মণ ছাড়া কোনো জাতির ছেলে স্কুলে যেতে পারেনি, গেলে গলা কেটে নিয়েছে, না পা ভেঙে দিয়ে বাড়িতে ফেলে রেখেছে। এত কড়া শাসন ছিল। 150 বছর ব্রাহ্মণেরা শাসন করেছে পৃথিবী, এই ভারতবর্ষতে। মহাপ্রভু আসার পরে এদের অহংকার ধ্বংস করে দিয়ে তারপরে তোমার মতো নিচু জাতির ছেলেগুলোকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করলো। অথচ সব থেকে বড় লজ্জা লাগে, আফসোস হয় যে যে মহাপ্রভু না আসলে আমার মতো নিচু জাতির ছেলে স্কুলে যেতে পারতো না, সেই মহাপ্রভুর জীবনী 1 লাখ ছেলে খুঁজলে একটা পাওয়া যায় যে মহাপ্রভুর জীবনী জানে। জানে না, অনার্স মাস্টার্স কমপ্লিট করা হয়ে যায়। অনার্স মাস্টার্স কমপ্লিট করে কি অহংকার, ওরে বাবা, বিশাল অহংকার। হ্যাঁ, একেবারে শিক্ষিত হয়েছে তো মনে হচ্ছে একেবারে হাতের সুর হয়ে গেছে।
একবার মরো, তারপরে বুঝবা শিক্ষার অহংকার। একটা মহাপ্রভুর জীবনী পড়ে না কেন? এটা ইসলাম ধর্মের ছোট বাচ্চাকে জিজ্ঞেস করো নবী রাসূলের জীবনী তোমার নাই। তোমার ধর্ম প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী বলতে বলো ছেলেদের, মেয়েদেরকে বলতে পারে না। কেন ভাই? যে মহাপ্রভু পৃথিবীতে না আসলে তোমার মতো ছেলে শিক্ষার অহংকারই থাকতো না। আপনি জানেন, এমনও গ্রন্থে লেখা আছে যে তখনকার সময়ে লক্ষ লক্ষ হিন্দু ব্রাহ্মণদের অত্যাচারে মুসলিম হয়ে গেছে। কি হয়? লক্ষ লক্ষ হিন্দু পালিয়ে গেছে, থাকবো না এই ধর্মে, এত অত্যাচার করেছে। আরে ব্রাহ্মণের ছায়া ডাংলে কেটে দিয়েছে। শাস্ত্র পড়ে দেখো ভাই, ব্রাহ্মণেরা পৃথিবীকে 150 বছর শাসন করেছে। ব্রাহ্মণের যদি কোনো নিচু জাতির ছেলে, এই ঘোষ, শীল, কর্মকার যদি ব্রাহ্মণের ছায়া টেঙে নিয়েছে, বাই চান্স ছায়াটা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, ব্রাহ্মণও ছায়া টেঙে চলে গেছে, ওকে গ্রাম থেকে তাড়া করে দিয়েছে। এতটা শাসন ছিল। আজকে যদি মহাপ্রভু না আসতো, তাহলে আমার মতো এই একই জায়গায় বসে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এক জায়গায় বসে হরিনাম শুনতে পেতাম না ভাই।